নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সময় হাজরিন, দ্রুত বিবাহ হওয়ার তদবির, পুরুষ হোক আর নারী হোক। অনেক নারী পুরুষের বিবাহ হচ্ছে না, পাত্র পাত্রীর সন্ধান পাওয়া যায় না, বিভিন্ন রাস্তাঘাটে ঘুরেফেরা করে। হাদিস শরীফ আছে, ইয়া ফাত্তাহুন, হে প্রস্তুত করে আল্লাহ। এই এসিমটি প্রতিদিন ফজরের নামাজের পরে ডান হাত বাম হাতের উপর রেখে 40 বার পাঠ করলে ইনশাআল্লাহ 40 দিনের মধ্যে বিবাহের পাত্র কিংবা পাত্রী জুটে যাবে। 2, কোথাও বিবাহের পয়গাম পাঠানোর সময় সূরা তোহা লেখে সবুজ রঙের রেশমি কাপড়ে জড়িয়ে পয়গামের সাথে নিয়ে যাবে, ইনশাআল্লাহ তাতে সফলতা অর্জন করবে। 2 নম্বর, যে মেয়ে লোকের বিবাহ হচ্ছে না তাকে এই সূরাটি লেখে পানি দ্বারা ধুয়ে গোসল করালে ইনশাআল্লাহ সহজে বিবাহ হয়ে যাবে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে অনুগ্রহ দান করেন এবং আল্লাহ তাআলা মহান কল্যাণ একমাত্র অধিকারী। সূরা আল ইমরান আয়াত 73-74। সন্না হাজরিন, ইয়া ফাত্তাহুন, এই দোয়ার আমল অবশ্যই আমরা করব। এই আমলের দ্বারা অনেক ফলাফল, অনেক ফলদায়ক। তো যেই ব্যক্তি এই সিমটি প্রতিদিন 40 বার পাঠ করে ডান হাত বাম হাতের উপরে রেখে, ডান হাত বাম হাতের উপরে রেখে 40 বার পাঠ করবে, 40 দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিবাহের পাত্র বা পাত্রী খোঁজ করে দিবেন, তাদের ভাগ্যে জুটে যাবে। তো এই দোয়ার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।